ভারতীয় বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোবিন্দপাড়া হাই স্কুল থেকে মালতীপুর বাসস্ট্যান্ড পর্যন্ত এক তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। এই যাত্রা নেতৃত্ব দেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। পদযাত্রা শেষে মালতীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাঞ্চিয়া গ্রামের শতাধিক মানুষ জাতীয় কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। স্থানীয় বাসিন্দা চিন্ময় জানান, গ্রামের উন্নয়নের স্বার্থেই আমরা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি। এদিন নবনিযুক্ত জেলা সভাপতি আব্দুর রহিম বক্সিকে মঞ্চে সংবর্ধনা জানান তৃণমূল কর্মীরা। উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সদস্য শিউলি বেগম, রেহানা খাতুন, চাঁচল দু নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি বাদল সাহা, ব্লক সভাপতি আব্দুল কালাম আজাদ, ধানগোড়া বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি মোসারাফ হোসেন সহ প্রমুখ।
সামরিক শক্তি সম্পন্ন দেশ, এই দেশ যে কোনো দেশের সাথে লড়াইয়ে জয় হাসিল করতে পারে। আমাদের সৈন্যরা প্রমাণ করে দিয়েছেন যে বহিরাগত শক্তি আমাদেরকে আক্রমণ করলে তাদেরকে আমরা ধ্বংস করে দিব। পাহেলগাঁওয়ে যে হত্যাকাণ্ড, নির্মম হত্যাকাণ্ড, তার বদলা নিয়েছি আমরা। নেতৃত্ব দিয়েছেন আমাদের দেশের সৈনিকরা, তিন বিভাগের সৈনিকরা, তাতে আমাদের জয় সুনিশ্চিত হয়েছে। সিন্দুর অপারেশন সম্পূর্ণরূপে সাকসেস। এটা কোনো একটা ব্যক্তির জয় নয়, এটা ভারতবর্ষের সমস্ত মানুষের জয়। সমস্ত মানুষ সৈন্যের পাশে দাঁড়িয়েছিলেন, সৈন্যদের মনোবল বাড়িয়েছিলেন, তাই তারা জয় করে আসতে পেরেছেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তাই দুদিনের কর্মসূচি, তাদেরকে স্যালুট, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য দুদিন আজকে আমরা এখানে মিছিল করলাম এবং মিছিলে তাদেরকে শ্রদ্ধা জানিয়েছি। আর যে সমস্ত শহীদ হয়েছেন যারা, তাদের আত্মা শান্তির প্রতি সমবেদনা জানিয়ে তাদেরকে শ্রদ্ধা জানিয়েছি। লাখো লাখো স্যালুট, কুর্নিশ, যে কুরেশি একজন মহিলা ভারতবর্ষের, তিনি পাকিস্তানকে ধূলিসাৎ করে দিয়েছেন, তাকেও স্যালুট, বায়ুসেনাকে স্যালুট, স্থল সেনাকেও স্যালুট। সবাইকে আমরা তৃণমূল কংগ্রেস চাঁচল দুই নম্বর ব্লক কমিটি, মালদা জেলা কমিটির পক্ষ থেকে স্যালুট, কুর্নিশ, শ্রদ্ধা জ্ঞাপন করছি। ভারতবর্ষের মানুষ বিভেদের রাজনীতি বিশ্বাস করে না, ভারতবর্ষের মানুষ গণতন্ত্র বিশ্বাস করে, ভারতবর্ষের মানুষ সংবিধানকে মান্যতা দেয়। তাই যে লোক কর্নেল কুরেশিকে অপমানজনক বক্তব্য বলেছেন, তার মুখে থুতু ছিটিয়ে দিয়েছে, তার মুখে চুনকালি লাগিয়েছে এই ভারতবর্ষের মানুষ, এই বিজেপি পার্টি তাকে চুনকালি লাগিয়েছে। ফলে আজকে প্রমাণিত ভারতবর্ষ একটা সাংবিধানিক দেশ, গণতান্ত্রিক দেশ।
আপনাদের
এই কর্মসূচি শেষ হওয়ার পরে মমতা ব্যানার্জির কর্মকাণ্ড দেখে উন্নয়নের আজকে একশো জন লোক কংগ্রেস ত্যাগ করে আমাদের দলে যুক্ত হয়েছে।
নেতৃত্ব
অঞ্চল কমিটির মেম্বার ছিলেন, সভাপতি ছিলেন, গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন মেম্বার ছিলেন চিন্ময়ী এর নেতৃত্বে জন লোক সাঞ্চিয়া, মালতীপুর অঞ্চলের সাঞ্চিয়া গ্রামে যুক্ত হয়।
কি নাম?
কয়েকদিনের মধ্যে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরবেন মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে। বারোটির মধ্যে বারোটি আসন মমতা ব্যানার্জির পায়ের তলায় ফুলের ডালির বদলে এমএলএ ডালি দিব, আজকে তার প্রমাণ করেছি মিছিলে, এবং এই যে শয়ে শয়ে লোক যুক্ত হচ্ছে তার মধ্য দিয়ে।
উনিশশো পঁচাশি সালে বরকতদার আমল থেকে আমি কংগ্রেস করে আসছিলাম। এখন বর্তমানে দেখছি আমাদের গ্রামের কোনো কাজ উন্নয়ন হচ্ছে না। তাই আমি বক্সিদার কাছে আমি আবেদন রেখেছি বা যোগদান দিলাম এই জন্য যে গ্রামের মানুষ, সকল মানুষের যেন আমরা কাজ করতে পারি, তাই আমি টিএমসিতে যোগদান দিচ্ছি। আমার বাড়ি হচ্ছে সানচিয়া। আমি সুপারভাইজার ছিলাম এবং কর্মী হিসাবে কাজ করছিলাম, সুপারভাইজার অ্যান্ড কর্মী হিসাবে। প্রাক্তন যেগুলো কংগ্রেস ছিল, মোটামুটি একশো জন আমার সঙ্গে একত্রিত হাত মিলিয়ে এসছে, মানুষের কাজের উন্নয়নের জন্য এসছে।
ঠিক আছে।
সরকার।
চিন্ময় সরকার।